কোরআন শরীফের মধ্যে আছে তোমরা নামাজ কায়েম করো, কিন্তু মাগরিবের নামাজের সময় যে 3 রাকাত ফরজ পড়তে হবে এটা কোরআনের কোথাও নাই। এশারের নামাজের সময় যে 4 রাকাত ফরজ পড়তে হবে কোরআনের কোথাও নাই। ফজরের নামাজের সময় যে 2 রাকাত ফরজ পড়তে হবে রাকাতের কথা কোরআনের কোথাও নাই। জোহরের নামাজের সময় যে 4 রাকাত ফরজ পড়তে হবে কোরআনের কোথাও নাই। এশার নামাজের সময় 4 রাকাত ফরজ এটা হাদিসে আছে। ফজরের নামাজের সময় 2 রাকাত ফরজ এটা হাদিসে আছে। জোহরের নামাজের সময় 4 রাকাত ফরজ এটা হাদিসে আছে। আসরের নামাজের সময় 4 রাকাত ফরজ এটা হাদিসে আছে। কোরআনে বলছে শুধু নামাজ কায়েম করো, ঠিক না বেঠিক? রাকাতগুলির কথা কোরআনে আছে না, এই রাকাতের কথা আছে হাদিসে। কাজে আল্লাহ যে বলছে নামাজ কায়েম করো, কখনো এই কথার উপর আমল করা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসের উপর আমল না করা হবে, ঠিক না বেঠিক? জোরে। 1 নাম্বার আদেশ হল তোমরা আল্লাহকে এবং আল্লাহর রাসূলকে আনুগত্য করো। এখানে আল্লাহর আনুগত্যের সাথে রসুলের আনুগত্যের কথা কেন আল্লাহ আনলেন? তাফসিরের কিতাবে মুফাসসিরিনে কেরাম লিখেছেন যে পবিত্র কোরআনের বহু জায়গায় আল্লাহ তাআলা আল্লাহর আনুগত্যতার সাথে রসুলের আনুগত্যের নির্দেশ দিয়েছেন। তার কারণ হল এই পৃথিবীতে এমন কোন দল আসতে পারে যারা বলবে যে কোরআনে যা আছে তা মানব, হাদিসের দরকার কি? যেমন বর্তমানে একদল আমাদের দেশে বাহির হয়েছে আহলুল কোরআন। আহলে কোরআনের দাবি হলো কোরআনে যা আছে তা মানব, হাদিসের দরকার কি? এদের এই দাঁত ভাঙ্গা জবাব দেওয়ার জন্য আল্লাহ তাআলা 1400 বছর আগে কোরআনের বহু জায়গাতে নির্দেশ দিয়েছেন, আমি আল্লাহকে আনুগত্য করলেই চলবে না, সাথে সাথে আমার রাসূলের আনুগত্য করতে হবে।
কোরআন মানা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত হাদিস না মানা হয়। কোরআনের উপরে আমল করতে গেলে হাদিস লাগবে। হাদিস ছাড়া কোরআনের উপরে আমল করা সম্ভব নয়। যেমন আমরা যে পাঁচ ওয়াক্তের নামাজের আগে আজান দেই, আজান কিন্তু কোরআনে নাই, এই আজান আছে হাদিসে। যদি বলেন শুধু কোরআন মানব, হাদিসের দরকার নাই, তাহলে আজান দেওয়া যেত না, কারণ আজান কোরআনে নাই। আমরা যে দুই ঈদের নামাজ পড়ি, ঈদ উল ফিতর আর ঈদ উল আজহা, দুই রাকাত নামাজ ওয়াজিব সহি তকবীরের সহিত। এই দুই ঈদের নামাজের বিস্তারিত বিবরণ কোরআনের কোথাও নাই, এগুলো আছে হাদিসের মধ্যে। যদি বলেন কোরআনে যা আছে তা মানব, তাহলে ঈদের নামাজ পড়তে পারত না, কারণ ঈদের নামাজের কথা কোরআনে নাই। তাহলে আল্লাহর কোরআনের উপরে আমল করা সম্ভব হবে না হাদিস না মানলে। সেই কারণে আল্লাহর রসুল 1400 বছর আগে বলেছেন,
তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহি।
রসুল বলেছেন, আমি তোমাদের সামনে দুইটি জিনিস রেখে গেলাম, যতক্ষণ পর্যন্ত এই দুইটি জিনিসকে তোমরা মজবুতভাবে আঁকড়িয়ে ধরে রাখবা, পথভ্রষ্ট হইবা না। একটা জিনিসের নাম হলো কোরআন, আরেকটা জিনিসের নাম হলো সুন্নতে রসুল, রসুলের হাদিস। তাহলে রসুল আমাদেরকে হেদায়েতের উপরে থাকার জন্য শুধু কোরআন দিয়া গেছে না কোরআনের সাথে হাদিসও দিয়া গেছে? হাদিসও দিয়া গেছে। যদি শুধু কোরআনই যথেষ্ট হইত, তে রসুল শুধু কোরআনের কথাই বলতো, হাদিসের কথা বলতো না। রসুল বলেছেন, আমি দুইটি জিনিস তোমাদের সামনে রেখে গেলাম, যতদিনই দুইটি জিনিসকে তোমরা ধরে রাখবা পথভ্রষ্ট হইবা না। একটা হলো কোরআন, আর একটা হলো হাদিস।
রেল চলে দুইটা শিকের উপরে দিয়া, একটা শিক যদি উঠাইয়া ফেলে দেন আর গাড়িটা চলা সম্ভব হবে না। ইসলাম ধর্ম দুইটা বস্তুর উপরে দিয়া চলতেছে, একটা হলো কোরআন আর একটা হলো হাদিস। কোরআন বাদ দিলে ইসলাম চলবে না, হাদিস বাদ দিলেও ইসলাম চলবে না। কিয়ামত পর্যন্ত কোরআন আর হাদিসকে একসাথে রাখতে হবে, ঠিক না বেঠিক? জোরে কর। কোরআন শরীফের মধ্যে আছে তোমরা নামাজ কায়েম করো, কিন্তু মাগরিবের নামাজের সময় যে 3 রাকাত ফরজ পড়তে হবে এটা কোরআনের কোথাও নাই। এশারের নামাজের সময় যে 4 রাকাত ফরজ পড়তে হবে কোরআনের কোথাও নাই। ফজরের নামাজের সময় যে 2 রাকাত ফরজ পড়তে হবে, রাকাতের কথা কোরআনের কোথাও নাই। জোহরের নামাজের সময় যে 4 রাকাত ফরজ পড়তে হবে কোরআনের কোথাও নাই। এশার নামাজের সময় 4 রাকাত ফরজ, এটা হাদিসে আছে। ফজরের নামাজের সময় 2 রাকাত ফরজ, এটা হাদিসে আছে। জোহরের নামাজের সময় 4 রাকাত ফরজ, এটা হাদিসে আছে। আসরের নামাজের সময় 4 রাকাত ফরজ, এটা হাদিসে আছে। কোরআনে বলছে শুধু নামাজ কায়েম করো, ঠিক না বেঠিক? রাকাতগুলির কথা কোরআনে আছে না, এই রাকাতের কথা আছে হাদিসে। কাজে আল্লাহ যে বলছে নামাজ কায়েম করো, কখনো এই কথার উপর আমল করা সম্ভব হবে না যতক্ষণ পর্যন্ত হাদিসের উপর আমল না করা হবে, ঠিক না বেঠিক? জোরে। যে যারা নিজেদেরকে আহলে কোরআন বলে আত্মপ্রকাশ করে তারা আসলে মুসলমান নয়, মুসলমানের নাম দিয়া খাঁটি মুসলমানদেরকে পথভ্রষ্ট করার জন্য তারা ময়দানে নামছে, ঠিক না বেঠিক? জোরে কর। এই কারণে হাদিসের মধ্যে বিস্তারিতভাবে শরীয়তের বিধিবিধান আল্লাহ বয়ান করছেন। হাদিস ছাড়া কোরআন মানার কোনো ব্যবস্থা নাই। সেই কারণে কোরআনের অন্য আয়াত আল্লাহ ফরমান,
মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু।
আল্লাহ বলেন, আমার রসুল তোমাদেরকে যা দেয় গ্রহণ করো, এবং রসুল যা থেকে তোমাদেরকে নিষেধ করে সেগুলো বর্জন করো। ঠিক না বেঠিক? জোরে কর।
এই কারণেই তো আমাদের কালেমায়ে তাইয়্যিবার দুই অংশ। এক অংশ হলো লা ইলাহা ইল্লাল্লাহ, দ্বিতীয় অংশ হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিয়ামত পর্যন্ত যদি লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো, তোমারে কেউ মুসলমান বলবে না যতক্ষণ পর্যন্ত মুহাম্মাদুর রাসূলুল্লাহ না পড়ো। কিয়ামত পর্যন্ত যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ পাঠ করো আর লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাস না করো, কেউ তোমারে মুসলমান বলবে না, তোমারে কাফের বলবে। মুসলমান যদি হইতে চাও, কালেমার দুই অংশ লাগবে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু কোরআন মানলে যদি চলতো, রসুলের দরকার না পড়তো, তাহলে লা ইলাহা ইল্লাল্লাহ যথেষ্ট হইতো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ দরকার ছিল না। যান কালেমায়ে শাহাদতের দুই অংশ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিলাম আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। এই সাক্ষ্য দিলেই মুমিন হওয়া যাবে না, দ্বিতীয় সাক্ষী না দিলে। ঠিক না বেঠিক? জোরে কন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এ সাক্ষ্য দিতে হবে। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি আরো সাক্ষ্য দিলাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই দ্বিতীয় সাক্ষীও দিতে হবে। প্রথম সাক্ষী আর দ্বিতীয় সাক্ষী দিলেই তোমারে মুমিন, ইমানদার, মুসলমান বলা হবে। ঠিক না বেঠিক? জোরে কন। যান আপনি আজানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে কি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। এখানে আজানের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সাথে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহকে ফিট করা হয়েছে। কালেমায়ে শাহাদতের মধ্যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহর সাথে ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহকে ফিট করা হয়েছে। কালেমায়ে তৈয়বার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহর সাথে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফিট করা হয়েছে। সুতরাং শুধু আল্লাহ মানা সম্ভব না যতক্ষণ পর্যন্ত রসুলকে না মানা হয়। ঠিক না বেঠিক? আপনারা বুঝছেন নি আমার কথাটা? প্রথম আয়াত আল্লাহ প্রথম হুকুম দিছে,
ওয়া আতিউল্লাহা ওয়ার রাসূল লাআল্লাকুম তুরহামুন।
তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের আনুগত্য করো, মানো, তোমাদেরকে অনুগ্রহ করা হবে। একটা হুকুম। 2 নম্বর,
وسارعوا إلى مغفرة من ربكم وجنة عرضها السماوات والأرض أعدت للمتقين।
2 নম্বর হুকুম, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমাদের রবের ক্ষমার দিকে তোমরা দৌড়ো।